বৃষ্টির জন্য কি মগরাহাটে পায়রার দাম একটু কমেছে?
হ্যাঁ, অনেক কমে গিয়েছে।
তা সবাই আসতে পারে নির্ভয়ে?
হ্যাঁ, আসলে অনেক কমে পাবে।
Hey, so what's up everyone, আমি Tito and you are watching Tito's Pigeon YouTube channel. তো বন্ধুরা, আজকের ভিডিওটা কিসের ওপর হবে আশা করি আপনাদেরকে আর ক্লিয়ার করে দিতে হবে না, আপনারা ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝেই গেছেন। তাও আমি একটু বলে দিই বন্ধুরা, আমার লাস্ট যে ভিডিওটা ছিল বন্ধুরা মগরাহাট ভিজিট, মানে বলতে পারেন ভিডিওটা আমি একদম জানুয়ারি মাসে পোস্ট করেছিলাম, আর ভিডিওটা শ্যুট করা ছিল 2024-এ। তো আপনারা এতটাই ভালোবাসা দিয়েছেন বন্ধুরা যে আরও একবার আমাকে মগরাহাট ভিজিট করতে হচ্ছে শুধুমাত্র আপনাদের জন্য। হ্যাঁ বন্ধুরা, বলতে পারেন আমি লাস্ট মগরাহাটের ভিডিও করেছিলাম আজ থেকে বলতে পারেন প্রায় 4-5 মাস আগে। তো আজ আমরা আবারও যাচ্ছি বন্ধুরা মগরাহাটে। আমি আছি আর এই যে স্যার ঘুম থেকে তুলে নিয়ে চলে এসেছি, ঘুমাচ্ছিল। তো যাই হোক, কালকে থেকে আমাদের কোনো প্ল্যানিং ছিল না, হঠাৎ করে ঘুম থেকে উঠে ইচ্ছা হলো যে একটা কন্টেন্ট রাখবো আপনাদের কাছে মগরাহাট ভিজিট করার। তো that's why আমরা একদম সকাল সকাল বেরিয়ে গেছি। তো কিভাবে আপনারা মগরাহাট যাবেন পুরোটাই আমি ভিডিও শেষে আপনাদেরকে জানাবো। তো চেষ্টা করবেন বন্ধুরা পুরো ভিডিওটা দেখার, ভিডিওটা কিন্তু খুবই ইন্টারেস্টিং হতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, সাউথ Kolkata র অনেক পুরনো এবং ঐতিহ্যবাহী একটি হাট হচ্ছে বন্ধুরা মগরাহাট। আমার জানা মতে বলতে পারেন একদম প্রথম প্রথম যখন আমাদের Kolkata য় পায়রাবাজিটা শুরু হয় তখন কিন্তু আমাদের এত হাট ছিল না বন্ধুরা। হয়তো যত সম্ভব হাতিবাগান হাটটা ছিল, আর হয়তো মগরাহাটই ছিল বন্ধুরা। এই গড়িয়াহাট, তারপরে আদার্স আদার্স যে হাটগুলো তখন এতটা জনপ্রিয় ছিল না। তখন কিন্তু হাট বলতে মানুষজন, বাংলার মানুষজন একটাই বুঝতো যে মগরাহাট বন্ধুরা। তো সেই মগরাহাটে আজকে আমরা যাচ্ছি, চেষ্টা করবেন পুরো ভিডিওটা দেখার। আর হ্যাঁ বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, এবং হ্যাঁ, আমার পরবর্তী ভিডিওটার জন্য বেল নোটিফিকেশান আইকনটা প্রেস করতে একদমই ভুলবেন না। তো চলুন বন্ধুরা, আমরা প্রায় স্টেশনের দিকেই এগাচ্ছি। তো কিভাবে আপনাদের যেতে হবে সেটা আমি আপনাদের একদম ভিডিওর শেষে বলবো। তো অনেকটা জার্নি, এই জার্নিটা আপনাদের আর দেখাচ্ছি না, আপনাদের সাথে ডাইরেক্ট মগরাহাট স্টেশনে দেখা হচ্ছে। চলুন।
বন্ধুরা, স্টেশনেরই এক দোকান থেকে দুজনে চা নিয়ে নিলাম, কারণ সকাল সকাল একটু চা না খেলে মাইন্ডটা তো ফ্রেশ হবে না। তো অনেকটা জার্নি, কীভাবে আপনারা মগরাহাট যাবেন সেটা কিন্তু ভিডিওর একদম শেষে জানাবো। পুরো ভিডিওটা দেখুন, আশা করি আপনাদের ভালো লাগবে। তো চলুন একটু চাটা খেয়ে নিই। বন্ধুরা, আমরা তো অলমোস্ট আমাদের স্টেশনে চলেই এসেছি, বাট আজকে ভিডিওটা করার মূল যে রিজন, এই যে আপনারা জানেন যে আমাদের ওয়েস্ট বেঙ্গলে বর্ষা পুরোপুরি নেমে গেছে। আমি ভিডিও করছি, আমার মুখেও দেখতে পাচ্ছেন আপনারা বৃষ্টির ফোঁটা পড়ছে। তো এই বর্ষাকালে মগরাহাটের বিকল্পটা কি হয়, মানে ওখানে কি দামটা কমে না ওখানে দামটা বাড়ে, বা ওখানে পায়রার কীরকম ক্রেজ থাকে, সেটাই আজকে আপনাদের দেখাবো। তাই আমি একদম বর্ষা মাথায় নিয়ে বন্ধুরা বেরিয়ে গেছি। এখনও পর্যন্ত ট্রেনে উঠতে পারিনি, এতটা বৃষ্টি, জানি না আদৌ ওখানে হাট হবে কি না। তো আজকে এই বর্ষার মরশুমে মগরাহাট কেমন থাকে সেটাই আজকে আপনাদের দেখাবো। তো চলুন পুরো ভিডিওটা দেখতে থাকুন। বন্ধুরা, অলমোস্ট মগরাহাট নেমে গেছি। তো মগরাহাট নেমে আপনারা দেখুন প্ল্যাটফর্মের কাছেই আমি দাঁড়িয়ে আছি। তো এখান থেকে নেমে মগরাহাটে ঢোকার কিন্তু অনেক কটা রাস্তা আছে। তো আমরা একটা সোজা পথ দিয়ে যাচ্ছি। আপনারা এখানে এসে যে কোনো কাউকে জিজ্ঞাসা করবেন, আশা করি আপনাদের সবাই গাইড করে দেবে। তো চলুন ডাইরেক্ট এবার হাটের সামনে গিয়ে দেখা হচ্ছে, কারণ রাস্তার অবস্থা খুবই খারাপ, দেখুন আপনারা। তো বুঝতেই পারছেন বন্ধুরা বর্ষাকাল। আর নেমেই আমার দু একজন দাদার সাথে দেখা হলো। তো শুনছিলাম যে আগের তুলনায় এই বর্ষাকালে একটু দামটা কমে মগরাহাটে। তো আসুন আজকে দেখা যাক, হাটটা পুরোটা ভিজিট করি, কীরকম কী দাম যাচ্ছে এখন গিরিবাজ এবং ম্যাড্রাসি। আর এখানে কিন্তু শৌখিন পায়রাই থাকে।
আর আজকে আমাকে আগের ভিডিওটাতে অনেক দাদা এবং দিদিরা আমাকে কমেন্টস করেছিলেন যে মগরাহাটে আর কি কি পাওয়া যায়, আজকে আমরা সবটাই আপনাদের দেখাবো। তো চলুন আস্তে আস্তে আমরা হাটের দিকে এগিয়ে যাই, ডাইরেক্ট হাটে গিয়ে আপনাদের সাথে দেখা। বন্ধুরা আমরা মগরাহাটে এন্ট্রি করছি। বলতে পারেন এই পুকুর আর এই মাজারের পাশেই মগরাহাট বসে। তো একদম এখান থেকেই মগরাহাট স্টার্ট হয়ে যায়। যেহেতু বৃষ্টি ওয়েদার, সুতরাং এখানে এখন লোকজন কম আছে, তাও আপনারা হয়তো দেখতে পারবেন দাদারা সব পায়রা নিয়ে কেনাবেচা করছে। তো আস্তে আস্তে হাট আরও ভর্তি হবে আশা করি, যেহেতু বৃষ্টি ওয়েদার। তো চলুন আপনাদের পুরো হাটটাই আজকে ঘুরে আমি দেখাবো, আর চেষ্টা করব বন্ধুরা দু একজনের সাথে কথোপকথন করার, হাটে কীরকম দাম যাচ্ছে এই বর্ষাকালে। আপনারা দেখুন অবস্থা। তো এইখানটা পুরোটাই হাট হয়। তো যেহেতু আমরা সকাল সকাল এসছি আর সবে সবে হাট বসছে। এখন বন্ধুরা আস্তে আস্তে আমরা এগিয়ে যাই, সবে সবে হাট শুরু হচ্ছে বন্ধুরা। দেখুন এখানে আস্তে আস্তে অনেক পায়রা আসবে, সবে যেহেতু হাট শুরু হচ্ছে। দেখুন বন্ধুরা, আগে আপনাদের হাটটা ঘুরিয়ে দেখাই, দেন আমি কথোপকথন করব সমস্ত দাদাদের সাথে। দেখুন সুন্দর সুন্দর পায়রা এসছে, প্রচুর ভিড় হয় বন্ধুরা মগরাহাটে। যেহেতু আমরা বর্ষাকালে এসছি আর উপরে বৃষ্টিও হচ্ছে, আপনারা আশা করি বুঝতে পারবেন। তো তুলনামূলক একটু পায়রা ক্রেজটা কম, বাট আসছে কিন্তু সবাই সবে সবে। আশা রাখবো যত বেলা হবে আপনাদের তত পায়রা আমি শো করাতে পারবো। তো আপনারা সবাই বলেন যে ঠিকভাবে আপনারা দেখতে পারেন না, তো আজকে অনেকটা সময় নিয়ে আপনাদের দেখাবো। দেখুন বন্ধুরা পায়রাটা
দুটো কত হয় না?
দুটো কথা বলি বল।
হ্যাঁ,
সেট জোড়া বন্ধুরা, দেখুন খুব সুন্দর। কত টাকা দাম আছে ভাই পায়রা দুটোর? 1000 টাকা জোড়া। তো শুনতেই পেলেন বন্ধুরা, সব রকম দামেরই পায়রা থাকে। তো আসুন আমরা আরও দু একজনের সাথে দেখবো চেষ্টা করে। এই সাইডে খুব ভালো ভালো পায়রা আছে, আপনারা জাস্ট দেখুন বন্ধুরা। এতটাই কাদা
মাদি লক্কাটা মাদি 500 টাকা।
যেটু মোটামুটি এগুলো তো আপনারই পায়রা।
তাও এইখানে কি কি পায়রা আছে?
গোল্ডেন আছে, কামাখ্যা আছে।
আর আপনার কাছে, আপনার সাথে যদি কেউ যোগাযোগ করে পায়রা নিতে চায় আপনি সেখানে দিতে পারবেন?
হ্যাঁ, ডেলিভারি 73 18 90 10 40।
একটু নাম্বারটা বলতে পারবেন? 7318901040। আচ্ছা, তো দেখুন এখানে পায়রাগুলো। আচ্ছা জেঠু, ন্যূনতম আজকে এখানে কত টাকা দামের পায়রা এনেছেন সব থেকে কম দামে?
সব থেকে কম দাম কত? 400।
400 টাকা থেকে শুরু। আচ্ছা, তো বন্ধুরা দেখুন নিচে লক্কা আছে। এই যে লক্কা পায়রা, শৌখিন পায়রা জেঠু, অনেক অনেক দিদিরা বা অনেক ছোটো ছোটো ভাইরা শৌখিন পায়রা পুষতে চায়, তো সেক্ষেত্রে কেমন দাম থাকতে পারে একটা লক্কা পায়রার?
শোকের লক্কা একটা লক্কা পায় আর 1200 টাকা পেয়ার।
1200 টাকা পেয়ার। আচ্ছা, তো বন্ধুরা জোড়া 1200 টাকা আপনারা দেখতেই পাচ্ছেন।
ওই এখন বর্ষা চলছে,
আর যেটু আরেকটা কথা, যেটা আমরা জানি সারা বছর পায়রার দাম মোটামুটি থাকে, এই বর্ষাকালে কি একটু কমে?
বর্ষাকালে একটু কমে।
একটু একটু কমে। তো বন্ধুরা আপনারা নিশ্চিন্তে মগরাহাট ভিজিট করতেই পারেন। এখানে গিরিবাজের বেশ ভালো ভালো কালেকশান রেখেছে জেঠু, নাপ্তা আছে, এদিকে টেডি আছে, খুব ভালো ভালো পায়রা আছে।
টেটি আছে,
তো আসুন আমরা পুরো হাটটাই আজকে ভিজিট করব এবং আপনাদেরকে দেখাবো। দাদা এগুলো কি আপনারই পায়রা? আচ্ছা, তো আপনি কি আজকে প্রথম এলেন হাটে নাকি এগুলো বেচতে, নাকি এর আগেও হাটে এসছেন কখনো?
হ্যাঁ, মাঝে মাঝে এসেছিলাম।
আচ্ছা, তো আজকে এই যে তিনটে মুখো পায়রা কীরকম দাম রেখেছেন দাদা?
এটা 500 টাকা পিস।
500 টাকা পিস। আচ্ছা আচ্ছা, বাহ। বন্ধুরা আপনারা দেখতে থাকুন, খুব সুন্দর সুন্দর পায়রা আছে। তো আসুন এই সাইডে আমি আরেকটু পায়রা যেটু দেখছি দেখাই। বন্ধুরা পায়রা দেখার কিন্তু শেষ হবে না, অনেক পায়রা আছে। তো এই সাইডেও, আর যেহেতু বর্ষাকাল সুতরাং এইসব জায়গা ভরে থাকে পায়রায়। তো আপনারা আশা করি বুঝতে পারছেন যে এই দাদাদের অনেকটা সমস্যা হয় এই বর্ষাকালে কেনাবেচা করতে। আপনারা জাস্ট দেখুন, তার মধ্যেও আমি আপনাদের শো করাচ্ছি। দেখুন, চলুন আস্তে আস্তে এগিয়ে যাব। যারা পায়রা ভালোবাসে বন্ধুরা, তারা বৃষ্টি হোক আর বর্ষা হোক, তারা কিন্তু পায়রা কিনতে আসবেই। দেখুন এই সাইডে যারা লালদম, এখনকার দিনে খুব রেয়ার ব্রিড, বাট লালদমও আছে মগরাহাটে, খুব সুন্দর। দেখুন বাহ, আমি লালদমা পায়রা দুটো ভাইকে বললাম হাতে নিতে, আপনারা জাস্ট দেখুন। ভাই কত টাকা দাম রেখেছে? 1200 টাকা জোড়া রেখেছে। বন্ধুরা মাত্র 600 টাকায় এত সুন্দর সুন্দর লালদমা পায়রা। আপনারা আসুন, ভিজিট করুন। হাট বাজার মানে তো কম বেশি হয়। তো ভাই আমাদের অনেক হেল্প করলো আমাকে, thank you অনেক ভাইকে। তো আসুন আমরা এদিকে দেখুন নাজরা দোমার মধ্যেও একটা পায়রা আছে। তো যারা আপনারা মোটামুটি গিরিবাজ শখ করেন তাদের কিন্তু আলটিমেট শখ হবে এই মগরাহাটে। আপনারা দেখুন ম্যাড্রাসিও আছে, খুব সুন্দর সুন্দর পায়রা আছে। এদিকে দাদারাও সব খাঁচা লাগিয়েছে বন্ধুরা, আপনারা জাস্ট দেখতে থাকুন, আমি আপনাদের ওয়ান বাই ওয়ান শখ করাবো।
দাঁড়া, এক মিনিট ধর।
অনেক পায়রা আছে, অনেক দাদারা ভিডিও দেখে বোঝে না বা যে পায়রা কতটা থাকে। বন্ধুরা আপনারা এসে শখ করুন, আশা রাখবো আপনাদের ভালো লাগবে। অনেক পায়রা, আপনারা মন ভরবে না বন্ধুরা, এত পায়রা, মানে একটার পর একটা দেখে আপনাদের মন আর ভরবে না, এত এটাই বলতে পারি। একটা দেখলে অন্যটার দিকে এগাতে ইচ্ছা করবে, এইটুকু আমি আপনাদের কথা দিচ্ছি। দেখুন প্রচুর ভালো ভালো পায়রা আছে। দেখুন বন্ধুরা, মোস্টলি বন্ধুরা যারা গিরিবাজ লাভার আছো, মোস্টলি যারা গিরিবাজ ভালোবাসো তারা কিন্তু অবশ্যই এই হাটে আসুন। আর ম্যাড্রাসি তো থাকেই, বাট গিরিবাজটা বেশি থাকে বন্ধুরা, যেহেতু গ্রাম্য হাট, আপনারা জানেন গ্রামের ঐতিহ্য গিরিবাজ, সুতরাং ম্যাড্রাস তো থাকেই, সাথে সাথে গিরিবাজ পায়রাও কিন্তু থাকে একদম। আচ্ছা জেঠু, এটা তো বর্ষাকাল, আমরা তো জানি সারা বছর পায়রার দাম ঠিকঠাক থাকে, এই টাইমটাতে কি একটু কম হয় দামটা? একটু দামটা কম হয়। আচ্ছা আচ্ছা বন্ধুরা, আপনারা শুনলেন জেঠুদের দাদাদের মুখ থেকেই, খুব ভালো ভালো পায়রা আছে। এদিকে কালদোমা কালেকশান দেখুন, খুব সুন্দর সুন্দর
টেডি সিঙ্গেল মাদি আছে।
তো আসুন আমি একটু দাদার সাথে কথা বলার চেষ্টা করব। দেখুন দাদা কিন্তু একদম ফ্রেশ কালেকশান রাখে বন্ধুরা, আপনারা চাইলে আর নিতে পারেন। দাদার বেসিক্যালি দাদা কালদোমা মানে দোমা পায়রা আর পুরনো পায়রার কালেকশান বেশি রাখে।
যা
তো দেখুন বন্ধুরা খুব সুন্দর। দেখুন বন্ধুরা পায়রাগুলোর কোয়ালিটি দেখুন, আপনারা তাহলে বুঝতে পারবেন। বিগ বিগ সাইজ, যারা কালদোমা খোঁজেন, এবং অনেক দাদাদের ধারণা যে হাট থেকে কালদোমা নিলে ভালো হবে না, এটা কিন্তু ভুল ধারণা বন্ধুরা। পায়রা পায়রাই হয়, আপনাদেরকে চিনতে হবে। খুব ভালো ভালো পায়রা আছে এখানে, অনেক পায়রা আছে, আরও পায়রা আসবে বন্ধুরা। আমরা একদম হাটের শুরুতে এসেছি।
এই নটার সাথে ওটা 4500।
তো বন্ধুরা আমি এখন এই দাদার খাঁচাতেই ছিলাম। দাদা তুমি তো প্রচুর পুরনো লোক মগরাহাটে, আমরা জানি প্রচুর চ্যানেলে তোমার ভিডিও আছে।
মোটামুটি পুরোনো লোক, প্রচুর না, মোটামুটি লোক।
আচ্ছা তোমার নামটা যদি একটু শেয়ার করো।
কাদির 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 হালদার,
কি নাম আছে? কাদিরে। আচ্ছা তোমার মোবাইল নাম্বারটা একটু বলো।
9046068157।
আচ্ছা দাদা, তো তোমাকে দু একটা কোশ্চেন আমি রাখবো তোমার জন্য। তোমার বেসিক্যালি কী কী কালেকশান থাকে, মানে তোমার কাছে যদি মানুষ আসে আমার ভিডিও দেখে?
হাই ফ্লাইংয়ের ওপর যেগুলো বলবে মোটামুটি।
হাই ফ্লায়ার মানে ম্যাড্রাস তুমি রাখো না, তাই তো?
হ্যাঁ, ম্যাড্রাস কম রাখি, রাখি না বলবো না, কম রাখি।
আচ্ছা, মানে তোমার কাছে তো আমি দেখছি অনেক ভালো ভালো, আচ্ছা অনেক ভালো ভালো কালদম তুমি রেখেছো, এক হাত সাইজও আমি দেখলাম।
গিরিবাজের ওপরটা বেশি থাকে,
ন্যূনতম কীরকম দাম আছে দাদা কালদম তোমার কাছে?
3000 2500 পিস।
আচ্ছা 2500 টাকা আমরা ধরতে পারি শুরু। আচ্ছা, আর দাদা যদি এর থেকেও ভালো কোয়ালিটির কেউ কালদম চায়, যার টাকার অসুবিধা নেই, তুমি কি তার জন্য এনে দিতে পারবে? তার কাছে টাকার অসুবিধা নেই, সে দুটো পায়রা 10,000 টাকা দেবে, কিন্তু ভালো পায়রা লাগবে।
হ্যাঁ, করে দিতে হবে, তবে টাইম দিতে হবে, টাইম দিতে হবে, পেয়ে যাবে।
আচ্ছা, টাইম দিতে হবে, পেয়ে যাবে। তো তোমার নাম্বারে যোগাযোগ করলেই পাওয়া যাবে।
যে কোনো পায়রা শুধু একটু টাইম দিলে যে কোনো পায়রা পেয়ে যাবে।
আচ্ছা, আর দাদা লাস্ট একটা কোশ্চেন রাখবো। এই যে আমরা এতদিন ধরে মগরাহাটে আসি, আমরা জানি ন্যূনতম কম বেশি হয় পায়রার রেট, তো এটা তো বর্ষাকাল, এই টাইমে পায়রার রেটটা কেমন থাকে?
হ্যাঁ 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 অবশ্যই। হ্যাঁ দেখো দামি পায়রার খুব একটা কমে না, একটু সামান্য কমে।
আচ্ছা আচ্ছা
যেটা হয়তো আগে ৫,০০০ বিক্রি হতো সেটা এখন ৩.৫-৪ বিক্রি হবে, কিন্তু ওই ৫-এ হয় না।
আচ্ছা আচ্ছা
কিন্তু দামি পায়রার রেট খুব কমে না, নর্মাল পায়রার রেটটা কমে যায়।
আচ্ছা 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 আচ্ছা। তো বন্ধুরা মানে পায়রা অনুযায়ী দাম হয়, তাই তো?
হ্যাঁ পায়রা উড়ে সে তো ১০০ বার।
আচ্ছা, একদমই। তো বন্ধুরা আমি দাদার অনেকটা সময় নিলাম, অসংখ্য ধন্যবাদ দাদাকে। আসুন এবার আমরা আস্তে আস্তে বাইরের দিকে যাব। দেখুন এই জেঠু অনেক পায়রা নিয়ে এসছে বন্ধুরা, আমি আপনাদের একটু দেখানোর চেষ্টা করব। দেখুন বন্ধুরা কত ভালো ভালো পায়রা। আপনারা মগরাহাট আসুন বন্ধুরা, বাংলার ঐতিহ্যবাহী একটি হাট আর এবং অনেক পুরনো হাট। এখন তো অনেক হাট আমরা জানি বাংলায় বেরিয়ে গেছে, সবাই যাচ্ছে, বাট একটা কথা আপনাদের বলতে পারি, আমার জন্মের আগে এই হাট, এত বড় কথা বলছি বন্ধুরা, আমার জন্মের এবং অনেক ছোট ছোট ভাইরা আমাদের ভিডিও দেখছো, তাদেরও জন্মের আগে এই হাট। সুতরাং এই হাট ভিজিট করো। আর এই হাট ভিজিট করতে আমার মনে হয় 50-100 টাকার বেশি লাগবে না, কারণ শিয়ালদা থেকে এক ট্রেনে আপনারা মগরাহাট আসতে পারবেন ডায়মন্ড হারবার লোকাল ধরে। তো দেখুন আপনারা জাস্ট পায়রার কালেকশানগুলো দেখুন বন্ধুরা। বৃষ্টির মধ্যে সবাই চাইছে না পায়রা বের করে করে দেখাতে, আপনারা বুঝতেই পারছেন কীরকম লেভেলের বৃষ্টি হচ্ছে। তো আমি ওভারঅল আপনাদের দেখাচ্ছি, আপনারা জাস্ট দেখুন। দেখুন। আচ্ছা দাদা, আমি একটু দুটো একটু সময় নেব। সবার কাছে গিরিবাজের ভিডিও করলাম, গিরিবাজের দাম জানলাম। তোমার কাছে আমি দু একটা ম্যাড্রাস পায়রা দেখছি। ম্যাড্রাস পায়রা শুরু কত টাকা থেকে হয়? আচ্ছা কালাঙ্কা আছে বা যাই হোক, ম্যাড্রাস পায়রা শুরু কত টাকা থেকে হয় এই হাটে, যদি একটু বলতে পারো? কীরকম? 300-400। বাহ বন্ধুরা আপনারা শুনতেই পারলেন। তো দাদার কাছে অনেক ভালো ভালো পায়রা আছে, কালাঙ্কা পায়রা আমি সেট দেখছি একটা কালাঙ্কার। তো বন্ধুরা বুঝতেই পারছেন কেমন বৃষ্টি হচ্ছে, সবাইকে আমারও খারাপ লাগছে বলতে যে পায়রা বের করে করে দেখাতে। তো আমি তার মধ্যেও আপনাদের জন্য ভিডিও করছি। আসুন আমরা আরও একটু এগিয়ে এগিয়ে দেখব দাদারা সব কী কী পায়রা নিয়ে এসছে। খুব সুন্দর দেখুন, জেঠু একটা কালাঙ্কা পায়রা দেখছে, আপনারা দেখুন খুব সুন্দর পায়রা। ওইটা কত? দেখুন সেট পায়রা। তো বন্ধুরা যেহেতু বৃষ্টি হয়েছে তুলনামূলক পায়রা কম আছে, তো যে কটা আছে আমি দেখাবো। এইদিকে দেখুন গিরিবাজের কালেকশন আছে, অনেক পায়রা আছে আজকে ওয়েদার অনুযায়ী। তো চলুন আমরা আরও এগিয়ে এগিয়ে দেখবো ওই সাইডটা, কার কাছে কীরকম পায়রা আছে।
তো বন্ধুরা ওভারঅল এই হচ্ছে হাট, আপনাদের দেখালাম। আজকে একটু তুলনামূলক কম পায়রা এসছে, কারণ আমরা অনেক সকালেও এসছি আর বৃষ্টি হচ্ছে। দেখুন
লাল শিরা নোংরা। হ্যাঁ বলো দাদা।
দেখুন বন্ধুরা, লালজিরা সেট, তোমারই খাঁচা তো? তো দাদারই খাঁচা। দাদা তো আজকে সামনের দিকে লাগাও, তা বৃষ্টি বলে কি আজকে ভেতরে লাগিয়েছো?
বর্ষার সময় এখানে আমি ঢুকে যাই।
আচ্ছা, তো দাদার হাতে একটা লালজিরা সেট আছে, লালজিরা সেট আছে বন্ধুরা, আপনাদের দেখাচ্ছি আমি। দাদা তোমার নামটা সবার আগে বলো।
সুরাজ।
সুরাজ, আপনারা সবাই পরিচিত, প্রচুর চ্যানেলে দাদার ভিডিও আছে। তো সুরাজ দা, তোমার হাতে সবার প্রথম তো লালজিরা আমরা দেখছি, কীরকম দাম আছে এই সেটটার?
1200 টাকা দাম আছে বর্ষার জন্য।
বর্ষার জন্য 1200। আচ্ছা, বর্ষা যদি না হতো কত থাকতো?
এ পায়রা 1600 টাকা এমনি যখন তখন বিক্রি হয়, লালজিরিয়া পেয়ারা।
আচ্ছা, আর অনেক দাদারা বা অনেক ভাইরা ভাবে যে হাট থেকে পায়রা নিলে ডিম বাচ্চার সমস্যা হবে, এ বিষয়ে তুমি কি বলতে চাও?
এ বিষয়ে মানে পায়রা হাটে তো সবাই তো আর গ্যারান্টি দেয় না।
আচ্ছা
পায়রা একটা মানে আমরা দেখলে বুঝতে পারি কোন পায়রা।
আচ্ছা, মানে যে নেবে তাকে ন্যূনতম জ্ঞান তার থাকতে হবে, তাকে দেখে নিতে হবে, তাই তো? একদমই। বন্ধুরা দেখুন, লালজিরা সেট 1200 টাকা জোড়া, খুব সুন্দর, খুব সুন্দর, বাহ। আচ্ছা, তা বৃষ্টির জন্য কি মগরাহাটে পায়রার দাম একটু কমেছে?
হ্যাঁ, অনেক কমে গিয়েছে।
তা সবাই আসতে পারে নির্ভয়ে?
হ্যাঁ, আসলে অনেক কমে পাবে, ভিডিওর থেকেও কমে পাবে।
একদম একদম। আচ্ছা দাদা, আমি জানি তুমি অনেক পায়রা মানুষকে দাও, ভালোবাসো, তো তোমার কাছে পার্সোনালি কেউ যদি যোগাযোগ করে সেক্ষেত্রে তুমি দিতে পারবে?
এমনি আমার বাড়িতে সব রকম পায়রা থাকে।
আচ্ছা, তো সেখানে তো সেই ক্ষেত্রে তোমার নাম্বারটা একটু যদি বলো।
9062926287।
তো বন্ধুরা দাদার মুখ থেকে আপনারা শুনলেন, স্ক্রিনের ওপরও নাম্বারটা আসছে, দেখুন খুব সুন্দর। আচ্ছা, যদি অন্য কোনো একটা সেট আমাদের দেখাও। তো সুরাজ দা, তোমার হাতে তো এখনকার মানে জনপ্রিয় কালা সবুজ, যেটা বাংলায় প্রায় উঠেই যাচ্ছে, অনেক মানুষ আগে শখ করতো বাট এখন করে না, তো তাদের ক্ষেত্রে কি বলতে চাও তুমি এই কালা সবুজ?
এইসব পায়রা আজীবন থাকবে আর এ পায়রা শেষ হবে না।
একদমই একদমই, যারা গিরিবাজ ভালোবাসে তারা অবশ্যই নেবে। আচ্ছা দাদা, এই কালো সবুজ দুটোর কীরকম দাম আছে?
এই দুটো 1600 টাকা জোড়া।
1600 টাকা জোড়া। আচ্ছা, তোমার কাছে যদি কেউ আসে সেই ক্ষেত্রে একটু কম হবে?
তোমার চ্যানেলের মাধ্যমে একটু কম করে দেবো।
একদম একদম। বন্ধুরা আপনারা আমার চ্যানেলের থ্রু এলে অবশ্যই কম হবে। সুরাজদা কিন্তু খুব ভালো একটা মানে কি বলবো, মানে হাটের একটা ওনার বলতে পারেন, খুব ভালো ব্যবহার দাদার। তো আপনারা নিন, আশা করি ভালো পাবেন। কালা সবুজ সেট জোড়া, আশা করি আপনারা দেখতে পাচ্ছেন, একদম ফুটে ফুটে উঠবে।
এইসব পায়রা একদম ফুটে ফুটে উঠবে। হ্যাঁ,
বাহ, খুব সুন্দর। আচ্ছা, তো দাদা তুমি ম্যাড্রাসি কিছু রেখেছো নাকি আজকে?
আর কামাকার দুটো আছে, চারটে আছে ভালো।
আচ্ছা হ্যাঁ, আমাদের এক, আচ্ছা আপনারা হাই ফ্লায়ার যখন শখ করছেন বন্ধুরা, দাদা এক পেয়ার কামাগার শখ করাচ্ছে আপনাদের, আপনারা দেখুন।
এই কামাগার দুটোও কি সেলের জন্যই থাকছে?
হ্যাঁ হ্যাঁ, চারটেই সব সেলের জন্য।
আচ্ছা আচ্ছা বন্ধুরা, আপনারা যদি ভিডিও থ্রু এই পায়রাগুলো নিতে চান তো নিতে পারেন। দেখুন কামাগার জোড়া, দাদা এটা সেট জোড়া তাই তো? আচ্ছা এটা কি পাঠা না ধাড়ি?
এই দুটো পাট্টা আছে,
পাঠা, বাহ খুব সুন্দর। আচ্ছা দাদা এই পায়রাগুলোর কীরকম দাম থাকতে পারে কামাগারগুলো?
এই দুটো ৫,০০০ টাকা জোড়া পড়বে, ধাড়ি দুটো, আর এই বাচ্চা দুটো ৩,০০০ টাকা।
বন্ধুরা দেখুন, যারা আপনারা ভাবেন হাটে ভালো পায়রা পাওয়া যায় না, যদি ভালো পায়রা না থাকতো তাহলে এই পায়রা কেন ৫,০০০ টাকা দাম হবে, এটুকু আপনারা বুঝুন। হাটটা হচ্ছে এমনই একটা জায়গা, খুব সহজে আপনারা পায়রা নিতে পারবেন আর কম সম হবে।
ভালো জিনিস সব সময়, হ্যাঁ ভালো জিনিস।
ভালো জিনিস সবসময় ভালো হয়, যেটা বাংলা কথা। এবার তো বন্ধুরা যারা, হ্যাঁ অবশ্যই বলুন, তোমার নাম্বারটা বলো।
এই ভাইয়ের নাম্বারটা
৮০০১৪০৮৬৬৭। তো বন্ধুরা এইগুলো তোমারই তাই তো? কামাগারগুলো তোমারই, সুরাজদার খাঁচায় রেখেছে।
আমার কাছ থেকেই নিয়েছে, আজকেই নিয়েছে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ খুব সুন্দর।
আমার কাছেই নিয়েছে ভাই।
আচ্ছা দাদা, তুমি এর আগে কি সুরাজদার থেকে পায়রা নিয়েছিলে? সেক্ষেত্রে কেমন হয়েছিল পায়রাগুলো? খুব ভালো। বন্ধুরা আপনারা লাইভ রিভিউ পেলেন, দাদার লাইভ রিভিউ পেলেন, এই দাদা দিল, আশা করি খুব ভালো লাগলো এবং অসংখ্য ধন্যবাদ।
পায়রা চারটে আমার কাছে একটু আগেই নিয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ খুব সুন্দর। তো বন্ধুরা সুরাজদা কিন্তু আজকে সেরকম ম্যাড্রাসি কালেকশান করেনি, তাও আমরা দেখাবো, দাদা আমাদের এক পেয়ারই দেখাবে।
দুটো ম্যাড্রাস দেখিয়ে দিই।
এভরি টাইম দাদার কাছে ম্যাড্রাস কালেকশান থাকে বন্ধুরা। আর এই সুরাজদা কিন্তু আপনারা গড়িয়াতেও পাবেন, মগরাহাটেও পাবেন। আচ্ছা দাদা, এই দুটো ছাড়া কোথাও যাও না, যাও নাকি তুমি?
মগরাহাট আমাদের এদিকে যত লোকাল হাট হয় সব জায়গায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ। তো বন্ধুরা চলুন দুটো ম্যাড্রাস পায়রা আপনাদের দেখাবো সুরাজদার হাত ধরে, যেহেতু বর্ষাকাল।
এটা মালবাহী নড় আছে, এটা মালবাহী পায়রা আছে, আর এটা ম্যাড্রাস আছে, মাদা পায়রা।
আচ্ছা এটা মালবাহী পায়রা, বাহ বাহ, এটা ম্যাড্রাস আছে। আচ্ছা যেহেতু আজকে হাটে তুলনামূলক পায়রা কম, সেক্ষেত্রে দাদা অত পায়রা নিয়ে আসেনি আর মানুষজনও কম। অসংখ্য ধন্যবাদ দাদা। এই যে পায়রা, এই ম্যাড্রাস পায়রা পার পিস কত টাকা শুরু?
৩০০ টাকা থেকে শুরু এখন,
আচ্ছা আচ্ছা বন্ধুরা, ন্যূনতম 300 টাকা। আমরা কিন্তু সবার মুখে একটাই কথা শুনলাম, ম্যাড্রাস পায়রা ন্যূনতম 300 টাকা। তো দেখুন দাদা এক সাইজ বিগ সাইজ কালদম ধরে এনেছে, আপনাদের দেখাচ্ছি। বাহ দাদা, এই পায়রাটা সিঙ্গেল পিস যদি কেউ নিতে চায় কেমন দাম হতে পারে?
৬০০ টাকা একদম ৬০০ টাকা।
একদম 600 টাকা। বন্ধুরা এত কমে, একটু লেজটা খুলে দেখাও না দাদা কেমন লেজ আছে আমরা দেখি। দেখুন, হ্যাঁ এখন কুরুশে আছে, সো that's why.
এখন পায়রা কুরুশে আছে।
দেখুন বন্ধুরা একদম বাঁধা লেজ, আপনারা দেখুন মাত্র 600 টাকায় এত সুন্দর কালদমা সিঙ্গেল পায়রা বন্ধুরা। মানে আপনারা আশা করি বুঝতে পারলেন কীরকম দাম থাকতে পারে। তো অনেকটা সময় নিলাম, দাদাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে টাইম দেওয়ার জন্য। তো চলুন আমরা আরও দু একটা খাঁচা একটু শখের দিকে আমরা এগিয়ে যাব, দেখবো আমাদের কতজন আরও সহযোগিতা করে আপনাদের দেখাতে। আসুন বন্ধুরা, ম্যাড্রাসি পায়রা এতক্ষণ আপনাদের দেখাইনি, আপনারা জাস্ট এই পায়রাটার কোয়ালিটি দেখুন।
আমার ছাগল বাঁধা থাকে সেখানটা হাত প্লেয়ার ঘর।
দেখুন বন্ধুরা, নাকে ফুল দিয়ে অনেক ওল্ড লাইনের পায়রা, দেখুন খুব সুন্দর। কালশিরা পায়রা তো মগরাহাটে অ্যাভেলেবেল বন্ধুরা। গলার চাপ পায়রা, আপনারা যারা গলার চাপ পায়রা খুঁজছেন তারা মগরাহাট আসুন, কারণ অ্যাভেলেবেল প্রতি খাঁচায় দুটো চারটে করে কিন্তু থাকবেই গলা চাপ কালশিরা। দেখুন বাচ্চা পায়রাও আছে এখানে, বাচ্চা পায়রা দেখুন জাস্ট। আচ্ছা দাদা, এই যে কালশিরা বাচ্চাগুলো কীরকম দাম আছে গো এক একটা পিস? 200 টাকা পিস। বন্ধুরা জাস্ট শুনুন, মাত্র 200 টাকা পিস, এত ভালো ভালো কালশিরা গলা চাপালা বাচ্চা। দেখুন আবার পরকালো লেজও বাঁধা, অনলি বর্ষার জন্য। আচ্ছা, যেহেতু বর্ষাকাল বন্ধুরা আপনারা সবাই জানেন, তো সুতরাং একটু সময় মানে সবাই আর কি একটু কম কমই পায়রা আনছে, আর জানেন বর্ষা মাথায় নিয়ে। তো আমি এই সাইডে এক দাদার কাছে দেখছিলাম, দাদা এই ম্যাড্রাস পায়রাটা মানে সবার খাঁচা আমি লক্ষ্য করলাম ম্যাড্রাস পায়রা অত আজকে আসেনি, তো কীরকম দাম আছে এই ম্যাড্রাস পায়রাটার?
এটা 600 টাকা দাম, 300 350 টাকার মধ্যে হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা দাদা, আমি তোমাকে অনেক হাটেও আরও দেখেছি, তো তোমার সাথে পার্সোনালি কেউ যদি দেখা করে পায়রা নিতে চায়, অনেক দাদারা থাকে যাদের টাকা সমস্যা থাকে না, ভালো জিনিসটা তারা চায়, তো সেক্ষেত্রে তোমার নাম্বারটা একটু যদি দেওয়া যায়।
না, আমার মোবাইল নেই, মোবাইল ব্যবহার করি।
আচ্ছা, তা তোমার সাথে দেখা করতে গেলে কোথায় কোথায় হবে দেখা?
যে কোনো হাটে দেখা হয়ে যাবে, যে কোনো হাটে, আমাদের এই এলাকার মধ্যে যে কোনো হাটে।
আচ্ছা, যে কোনো মানে সাউথ দিয়ে, হ্যাঁ দক্ষিণের যে কোনো হাটে, লক্ষ্মীকান্তপুর হাট বলুন, জয়নগর, আচ্ছা আচ্ছা আচ্ছা, এই সাইডটা মগরাহাট, মানে মগরাহাটে এলে তো তোমায় পাবে।
এই দিকে মগরাহাট, সরিষা হাট, ওই তোমার উস্তির হাট, হাউড়ির হাট, রায়ের হাট, এগুলো সব রেগুলার পেয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, আর দাদা গলাচাপ কালশিরা সবার খাঁচায় দুটো একটা আছে, তো এই গলাচাপ কালশিরা কীরকম দাম আছে?
এগুলো 600 টাকা জোড়া দাম, এমনি 800 টাকা জোড়া চাওয়া হয়, 600 টাকা জোড়া, 500 টাকা জোড়া বিক্রি হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে কম বেশি হয়। বাহ বন্ধুরা দেখুন অনেক ভালো ভালো। আচ্ছা দাদা, বেলে পায়রার দাম জিজ্ঞেস করা হয়নি, বেলে পায়রা কীরকম দাম?
বেলে পাড়াটার দাম 350 টাকা পিস,
350 টাকা পিস, এবার কম বেশি হবে।
কম বেশি 200 টাকা 250 টাকার মধ্যে চলে যাচ্ছে।
একদম একদম বন্ধুরা দেখুন অনেক ভালো ভালো পায়রা আছে, জাস্ট দেখুন পায়রাগুলো আপনারা। হোয়াইট আইসের ওপর কালশিরা, ফুলশিরা, ম্যাড্রাসি, এদিকে চীনা পায়রা, শিরা পায়রা আছে, সব রকম পায়রা আছে, খুব সুন্দর। তো অনেক অসংখ্য ধন্যবাদ যেটুকু আমাদের সময় দেওয়ার জন্য। আসুন আমরা আরও দু একটা খাঁচা দেখব। দাদার কাছেও ম্যাড্রাস আছে, ফুলশিরা। দাদা ফুলশিরা ম্যাড্রাসটা কী দাম আছে দাদা?
এগুলো দুটো 2000 টাকা।
আচ্ছা বাহ, এই পায়রাটা জাস্ট দেখিনি আমি, লক্ষ্য করিনি। দাদা এটা কি ম্যাড্রাস পায়রা? বাহ, আন্ধ্রা পায়রা। বা দেখুন বন্ধুরা আপনারা জাস্ট এই দুটো পায়রা 2000 টাকা, তাই তো? এবার কি কম বেশি হবে দাদা কেউ যদি চায়? সামান্য কম বেশি হবে। তো বন্ধুরা যেহেতু বর্ষাকাল, আমি বারবার বলছি সবাই কিন্তু একটু বুঝে পায়রা তুলছে, কারণ বুঝতেই পারছেন আপনারা। দেখুন খুব সুন্দর সুন্দর। তো আসুন এইদিকেও আমরা দু একটা খাঁচা দেখব।
একদম একদম, আমি আজকের ভিডিওটা আমার করার সূত্রই হচ্ছে বর্ষাকাল নিয়ে।
কারণ বর্ষাকালের দাম নিয়ে ঠান্ডার সময় এসে অনেক পার্টি ঝামেলা করে।
না না বন্ধুরা, আমি রিকোয়েস্ট করছি বর্ষাকালে আপনারা মগরাহাটের যে ভিডিওটা দেখছেন, আর আপনারা জানেন যে পায়রার দাম কিন্তু আপ অ্যান্ড ডাউন হয়, তো যেহেতু এত বর্ষার মধ্যে আমরা এসছি তো সেই অনুযায়ী দাদারা সব দাম বলছে। দেখুন তো অলমোস্ট বলতে পারেন হাট শুরুই হয়ে গেছে। এদিকে ম্যাড্রাসি দেখুন, ভালো লাগবে আপনাদের, অসাধারণ।
খুব ভালো জাতের পায়রা।
তো বন্ধুরা অলমোস্ট হাট ভিজিট করা হয়ে গেল, আপনাদেরও দেখালাম। তো বর্ষা ওয়েদার, বেশিক্ষণ হাটে সময় নেব না, আমিও ফিরবো। আর আমার লফট থেকে বলতে পারেন এই হাট অনেকটাই ডিস্টেন্স। তো আপনাদের প্রথম থেকেই বলছি যে কিভাবে আপনারা আসবেন। আপনারা বন্ধুরা যে যেখানেই থাকুন, শিয়ালদা থেকে ডায়মন্ড হারবার লোকাল ধরে মগরাহাট নামবেন, নেমে এই হাট ভিজিট করবেন। আশা করি আপনাদের সবার ভালো লাগবে। আর এখানে অনেক রকম কোয়ালিটির পায়রা হয়, ন্যূনতম 100 টাকা থেকে শুরু করে 1000 টাকা অবধি আপনারা কিন্তু এই হাটে পায়রা পেয়ে যাবেন। তো আসুন হাটটা ভিজিট করুন, আশা করি আপনাদের ভালো লাগবে। তো এই বলে আজকে ভিডিও এন্ড করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।